সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 12 নং প্রশ্নের। 12 নং প্রশ্নে আমাদের কি বলা আছে? 12 নং প্রশ্নে আমাদের বলা আছে a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। আমাদের দুইটা দেওয়া আছে, a plus B সমান কত 13 এবং a minus B সমান 3। আমাদের মান নির্ণয় করতে বলছে 2a square plus 2b square. এটার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে এবং আরেকটা বলছে a b, আমাদের এটার জন্য আরেকটা সূত্র জানতে হবে। এই দুইটা সূত্র আমাদের এখানে জানতে হবে। এটার জন্য কি জানতে হবে? 2 into a square plus b square একটা সূত্র আছে এটা, আর এ বির একটা সূত্র আছে, এটাও আমাদের জানতে হবে। তাহলে আমাদের যা দেওয়া আছে আমরা আগে তা লিখি। দেওয়া আছে কি দেওয়া আছে? A plus b equal 13, a minus b equal 3। আমাদের এই দুইটা জিনিস দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে যেটা আছে এটার আমরা মান নির্ণয় করব। সুতরাং প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি 2a square plus 2b square. এখন এটার সাথেও 2 আছে, এটার সাথেও 2 আছে, আমরা একটা 2 কমন নিব। 2 যদি আমরা কমন নেই তাহলে কি আছে? A square plus b square, a square plus b square আমাদের, আর 2 into a square plus b square, 2 into a square plus b স্কোয়ারের একটা আমাদের সূত্র আছে, সরাসরি সূত্র 2 into a square plus b square. 2 into a square plus b স্কোয়ারের সূত্রটা আমাদের এখানে ব্যবহার করতে হবে। 2 into a square plus b স্কোয়ারের কি সূত্র আছে? A plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square. এখন a plus বির মান কত আছে? 13, এটার পরিবর্তে আমরা বসাবো কত? 13, উপরে কি আছে? স্কোয়ার, প্লাস a minus বির মান কত আছে আমাদের? a minus বির মান আছে আমাদের 3, এটার উপরে স্কোয়ার। এক সংখ্যা থাকলে ব্র্যাকেটের দরকার নাই, সরাসরি স্কোয়ার। তবে একের অধিক অঙ্ক দ্বারা যদি একটা সংখ্যা গঠিত হয় এটার উপরে আমাদের স্কোয়ার দিতে হলে একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট ব্যবহার আমাদের এখানে করতে হবে। তাহলে আমাদের কি আছে? 13-এর উপরে স্কোয়ার মানে 13-এর উপর স্কোয়ার দিলে কত হবে? 13 ইন্টু 13 কত? 169 বা 169, 169 প্লাস 3-এর উপরে স্কোয়ার দিলে কত? 9, 3 গুণন 3 9। এখন আমরা কি করব? মাঝখানে যেহেতু প্লাস চিহ্ন, এই দুটাকে আমরা কি করব? একসাথে যোগ করব। একসাথে যোগ করি যদি 178, এটা আমাদের কি হইল? 2a square plus 2b স্কোয়ারের মান আমরা এখানে কি করলাম? বের করলাম। কিভাবে বের করলাম আরেকবার একটু বলি।
এই দুটো থেকে আমরা 2 কমন নিলাম, a square plus b square হয়ে গেল 2 into a square plus b square। তাহলে 2 into a square plus b square একটা সূত্র আছে, a plus b whole square plus a minus b whole square। A plus বির মান আছে কত আমাদের? 13। এ প্লাস বির মান আমরা বসাইলাম কত? 13, উপরে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান আছে আমাদের 3, বসাইলাম 3, উপরে স্কোয়ার। 13-এর উপরে স্কোয়ার দিলে আমাদের কত হয়? 169 প্লাস 3-এর উপরে স্কোয়ার দিলে 3 গুণন 3 9, দুটো একসাথে আমরা যোগ করলাম হলো 178। এটা হলো আমাদের প্রথম অংশের সমাধান। এখন আমরা এ বির মান নির্ণয় করব। এ বির মান নির্ণয় করার জন্য আমাদের এ বির সূত্রটা অবশ্যই জানতে হবে। আমরা কি দিব? আবার এ বি, আমাদের এখানে একটা আনসার দিয়ে দিব। এ বি, এ বির একটা সূত্র আছে। এ বির সূত্রটা কি আছে? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। তাহলে আমরা কি দিব? A plus b by 2, নিচে 2 থাকলে এটাকে বলা হয় by 2 whole square minus a minus b by 2 whole square। A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এখন এ প্লাস বির মান কত আছে আমাদের? 13। আমরা এখানে কি দিলাম? 13, নিচে 2 যা আছে তাই সবটার উপরে whole square minus a minus বির মান কত আছে? 3, নিচে আছে 2, সবটার উপরে হোল স্কোয়ার। আমরা এটা দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা এখানে আমরা কি জানি, 13-এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে এটার মান কত হয়? 169। 2-র উপর স্কোয়ার থাকলে কত? 4, মাইনাস 3-র উপর স্কোয়ার থাকলে কত? 9, 2-র উপর স্কোয়ার থাকলে 4। এটা আমাদের হয়। এখন আমরা এখানে কি করতে পারি, এই যে 169, এটার নিচেও 4 আছে, 9-এর নিচেও কি আছে? 4 আছে। আমরা এই দুইটা 4 থেকে একটা 4 লসাগু নিয়ে যাব, লসাগু 4। এই হর 4 দ্বারা লসাগু 4কে ভাগ করলে একবার, 1 দ্বারা যদি আমরা 169কে গুণ করি, এটা যা আছে তাই 169। এই মাইনাসটা উপরে, এই হর 4 দ্বারা যদি লসাগু 4কে আমরা ভাগ করি তাহলে হয় 1 বার, 1 দ্বারা 9কে গুণ করলে কি হয়? 9 ইকুয়াল নিচে 4 যা আছে তাই। এইটা থেকে আমরা এটা যদি মাইনাস করি তাহলে কত হয়? 160। এখন 4 দ্বারা যদি 160কে ভাগ করি কত হয় আমাদের? 40। সমান কত পেলাম আমরা? 40। এটা হলো আমাদের কি এ বি এর মান। এটা আরেকটা আনসার। কিভাবে বের করছি আমরা আরেকবার একটু বলি। এ বির সূত্র অবশ্যই জানতে হবে, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। A plus বির মান 30 বসাইলাম, 13 বসাইলাম, নিচে 2 যা আছে তাই উপরে whole square minus a minus বির মান 3 বসাইলাম, নিচে 2 যা আছে তাই উপরে হোল স্কোয়ার। 13-এর উপর স্কোয়ার দিলে 169, নিচে 2 টুর উপর স্কোয়ার দিলে 4। ব্র্যাকেটের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যার উপরে আলাদা আলাদা স্কোয়ার। 13-এর উপর একবার স্কোয়ার, টুর উপর একবার স্কোয়ার, মাইনাস থ্রির উপর একবার স্কোয়ার, টুর উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার দিলে 9, টুর উপর স্কোয়ার দিলে 4। এই দুইটা 4 থেকে একটা 4 লসাগু, হর 4 দ্বারা লসাগু 4-এর ভাগ করলে 1 বার, 1 দ্বারা এটাকে গুণ করলে এটাই, মাইনাস এই হর 4 দ্বারা লসাগু 4কে ভাগ করলে 1 বার, 1 দ্বারা 9কে গুণ করলে 9, নিচের 4 যা আছে তাই 169 মাইনাস 9 করলে আমাদের কত হয় 160। 4 দ্বারা 160কে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের কত হয় 40। তাহলে আমাদের এটার মান কত পেলাম আমরা 40। এটা কিসের মান? এবির মান। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।